সকালবেলা এখন সাতটা বাজে, ছেলেকে প্রাইভেটে দিতে যাচ্ছি। তোমাদের দাদা ভাই তাকাও একটু, ঘুম থেকে সব উঠেছে। ও টাটা করো, টাটা করো, যাও।
হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। এমএস লাইফস্টাইলের নতুন ভিডিও আমি শুরু করছি। তা দেখো, সকালবেলায় বিছনা গোছাতে লেগে পড়েছি। মশারিটা প্রথমে গুছিয়ে নেব, তারপরে কম্বলটা ভাঁজ করে নেব। এখন গরম পড়ে গেছে ঠিকই, কিন্তু ভোরের দিকটা কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগে, সেই জন্য কম্বলটা এখনও পর্যন্ত তোলা হয়নি। তা ভাবছি যে দুই একদিনের মধ্যেই কম্বলটা তুলে ফেলবো, কাঁথা বের করব, কারণ লাগে ভোরের দিকটা খুবই ঠান্ডা ঠান্ডা লাগে। তা দেখো, কাজকর্মগুলো করে নিই, তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কী কী করি। আর তোমাদের সাথে আমি কিছু কথা আর না বলে আর পারলাম না। সত্যি খুবই কষ্ট পাই এক এক সময় যখন আমি একা থাকি, মানে এতটাই কষ্ট পাই, মনে হয় দু চোখ দিয়ে জল চলে আসে। কিন্তু কি আর করবো বলো। আমি একটা কথা ভেবে পাই না যে মিথ্যার দাম এই সমাজে এত বেশি বেড়ে গেছে, সত্যির কোনো দাম এই সমাজে কেউ দেয় না, মিথ্যের দামটাই সবাই দেয়। মানে এতটাই এক এক সময় ভাবি, কষ্ট পাই যে আমাদের মধ্যবিত্ত সংসারে মানে যা হয়, আমরা যা খাই, যেটাই করি না কেন সম্পূর্ণটা তুলে ধরি, এর মধ্যে মিথ্যার কোনো ভাবই নেই। যেটাই করি না কেন সেটাই তোমাদের সামনে তুলে ধরি, যেটুখানি আমি দেখাতে পাই না কেন সেটুখানি কিন্তু রিয়েল, একদমই রিয়েল। কিন্তু মানে সবাই ভালোবেসে একদমই আমার ভিডিওটি কেউ দেখছে না। এখানেই আমার খুব খারাপ লাগে যে এত কষ্ট করে ভিডিও করি, এত শরীর খারাপ নিয়েও, প্রচণ্ড শরীর খারাপ নিয়ে ভিডিও করতে হয়, কিন্তু কেউ ভালোবেসে দেখে না, দুই একজন ছাড়া, মানে কয়েকজন ছাড়া একদমই ভিডিওটি কেউ দেখে না, একটা লাইক করে না। কিন্তু সত্যি কথা বলতে গরিব মানুষের কপালে সবসময় কষ্টই লেখা থাকে, তারা কিন্তু সুখের মুখ কখনোই দেখে না, কোনো দিক দিয়েই না। তারা সব দিক দিয়েই সারা জীবনই সবার কাছে ছোট হয়েই থাকে। মানে আমার মতে যেটা আমি মনে করি সেটাই বলি, যে এত কষ্ট করে ভিডিও করি, মানে একটা ভিডিও যদি সবাই একটু ভালোভাবে দেখতো তাহলে আমি নিজেকে মানে খুব ধন্য মনে হতো। কিন্তু ভিডিওগুলো করেই যাই করেই যাই প্রত্যেক দিন, কিন্তু একদমই বেশি কেউ দেখে না, কয়েকজন ছাড়া।
সকালবেলা উঠে উঠোন ঝাড় দিতে লেগে গেছি, আর একদম মেঘলা ওয়েদার, মনে হচ্ছে যখন তখন বৃষ্টি চলে আসতে পারে।
তা খুবই খারাপ লাগে।
তা উঠোনটা ঝাড় দিয়ে নিই, যদি বৃষ্টি চলে আসে তো উঠোন ঝাড় দিতে পারবো না।
এক এক সময় মনে হয় তো একদমই ভিডিও করব না, ছেড়ে দেব, কিন্তু কিছু মানুষের জন্য ভিডিওটি আমাকে করেই যেতে হবে।
উঠোনটা কি করবো বলো, ওয়েদারও খারাপ, ওয়েদারটা খুবই খারাপ, সেই জন্য আর উঠোনটা লেপে রাখলাম।
ভিডিওতে ভিউজ হোক বা না হোক, আমার ভিডিওটা করতেই হবে, কারণ তাদের কাছে আমি হাসির পাত্র হয়ে যাব।
অনেক বড় উঠোন আমাদের।
যে বুঝতেই পারছো, গ্রামের থেকে ভিডিও করা, একদম রাস্তার ধারে আমার বাড়ি। এবার এখানটায় ভিডিও করতে গেলে মানে সব কাজকর্ম দেখাতে গেলে আমার তো মানে সবাই দেখতে পায়, সবাই কিন্তু হাসাহাসি করে, তবুও কিন্তু তাদের মধ্যেও আমি ভিডিওটা করি কষ্ট করে, যে না একদিন না একদিন এর ফল হয়তো আমি পাবো, সেই জন্যই আমি ভিডিওটা করতে থাকি। কিন্তু এখন তো দেখছি ভিডিও করে আর আমার লাভই নেই, কারণ আমি যেই যেটা সত্যি সেটাই তুলে ধরি, কিন্তু আমরা তো আর নাটক করতে পারি না, না নাটক করে করে ভিউজ বাড়ানোর জন্য অন্যরকম কিছু দেখাবো, তাতে লোকে দেখবে, মিথ্যা জিনিস লোকে দেখে মানে ভিউজ বাড়ে। আর আমার এই সত্যিটাকে যে তুলে ধরি তা তাতে মানে ভিউজ বাড়ে না, এখানে খুব খারাপ লাগে। কিন্তু আমি মানে ইচ্ছা আছে একদমই থেমে থাকবো না, আমি ভিডিও দিয়ে যাব, এতে যার দেখার ইচ্ছা হবে দেখবে, না হলে দেখবে না। কিন্তু একটাই কষ্ট থেকে যাবে সারা জীবনে, যে সত্যির কোনো দাম নেই দুনিয়াতে, সব সময় মিথ্যার দাম বেশি, নাটকের দাম বেশি। তা বন্ধুরা, আমি এমন একটি পর্যায়ে চলে এসেছি, না আমি পারছি ভিডিও করা ছাড়তে, না কিছু করতে। ছাড়তে যদি আমি ছেড়ে দিই তাহলে অবশ্যই কিছু মানুষ তো খুবই হাসাহাসি করবে, তা কী আর বলবো। তা ভিডিও করতে থাকি, কারণ সব কিছুতেই তো দেখি মানে মিথ্যার জয়টাই আগে হয়, মিথ্যে নিয়ে যারা থাকে তারাই জয়ী হয়। তা এখন কী আর করবো বলো, আমার কপালটা খারাপ, সেই জন্য আর আমার করার কিচ্ছু নেই, এভাবেই আমাকে চলতে হবে। তা দেখি কতদিন এভাবে চলে। যখন দেখবো যে আর একদমই আমি পারছি না, তখন হয়তো আমার ভিডিও করা ছেড়ে দিতে হবে। আর খুবই একটা কষ্টদায়ক ব্যাপার আমার কাছে, খুবই ভালোবেসে আমি এই ভিডিও করতে এসেছিলাম, কিন্তু এখন দেখছি যে আমার মানে সামনে কাটা হয়ে দাঁড়াচ্ছে এই ভিডিও। আর কি বলবো বন্ধুরা, অতি কষ্টে কথাটি বললাম, তা তোমাদের সবাইকে জানালাম, কথাটি না বললেই নয়, সেই জন্য বলতে আজকে বাধ্য হলাম। ভেবেছিলাম যে বলবো না কোনো দিনও কথাটা, আর আমি থাকতে পারলাম না, সেই জন্যই বলে ফেললাম তোমাদের কাছে। তা কী আর বলবো।
তা দেখো, কিন্তু আমি মনে মনে ভাবি যে আমি হার মানব না কখনো। মনে একটা জোর নিয়ে থাকি যে সত্যির জয় অবশ্যই একদিন না একদিন হবে, সে সে তার জন্য আমি ওয়েট করে থাকবো। দেখি মানে ভগবান আমাদের দিকে কবে মুখ তুলে তাকায়। আর কি বলবো বলো। তা এইটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, আর কিচ্ছু বললাম না। তা দেখো, তার মধ্যে অনেক কাজ আমার হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নায় লেগে পড়েছি, রান্নাও করে নেব। দেখো আমি লোটে মাছের তরকারি রান্না করব বেগুন দিয়ে, আর এদিকে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তা লোটে মাছের তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, খুব সুন্দর হয়েছিল। আর বন্ধুরা, আমি কিন্তু সকালবেলা ভয়েস দিচ্ছি, সকালবেলা একটু চারিদিকে আওয়াজ হতে পারে, একটু ম্যানেজ করে নিও, কারণ রাত্রেবেলা একদমই ভয়েস দিতে পারছি না, প্রচুর রাত হয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ছি, সেই জন্য আর ভয়েস দিতে পারছি না। তাই সকালেই ভয়েসটা আমার দিতে হচ্ছে। আর বুঝতেই পারছো তো গ্রামের সাইডে তো প্রচুর একটু আওয়াজ হয়, সেই জন্য একটু ম্যানেজ করে নিও তোমরা। তা দেখো লোটে মাছটা আমি রান্না করছি। রান্না বান্না হয়ে যাওয়ার পর তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। দেখো হাঁড়িতে রয়েছে ভাত, এদিকে দেখো উচ্ছে আলু ভাজা, আর রয়েছে দেখো এই যে লোটে মাছের তরকারি। ব্যাস, তারপরে কিন্তু আমরা পরে খাওয়া দাওয়া করে নেব।
আমার রান্না বাড়া কমপ্লিট, তারপরে স্নান করে নিলাম। আর স্নান টান করে নিয়ে এখন ঠাকুরের বাসন টাসনগুলো মেজে নিয়ে আসলাম। আজকে সকালে আর মাজতে পারিনি, যেহেতু একবারে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, তাই ভাবলাম যে স্নান টান করে তারপরে ঠাকুরের বাসনটা মাজবো। তা মেজে ধুয়ে নিয়ে এসেছি। আর আমাদের গাছে ফুলও ফুটেছে অনেকগুলো, তা তুলে নিয়ে চলে এসেছি। এখন আমি পুজোটা দিয়ে নেবো। এই দেখো তুলসী পাতা তুলে নিয়েছি, আর অনেকগুলো ফুল, বেশ অনেকগুলো ফুল পেয়েছি আমাদের গাছের। তা পুজোটা আমি দিয়ে নিই, জল টলও নিয়ে চলে এসেছি। আবার পরে কথা বলছি, পুজো দিয়ে নিয়ে খাওয়ার সময় আবার তোমাদের সাথে কথা বলছি।
আমার দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন টাসন মেজে নিয়ে রেডি হয়ে ছেলেকে স্কুলে নিতে এসেছি। আর ছেলের স্কুলের পাশে মাঠ আছে, এখানেই ছেলেরা খেলা করে, কারণ ছেলের স্কুলের সামনে যেই মাঠটা সেখানে না খেলার জায়গা নেই, তাই সাইডে আছে। তাই এখানটায় এসে ওয়েট করছি, ছেলের স্কুল ছুটি হলে ছেলেকে নিয়ে বাড়ি যাবো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত।